নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি পিউ, আমার আরেকটি ঝলমলে ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো এই দিনটি ছিল রবিবারে। তো এইদিকে যথারীতি সকালে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর সকালের খাবারের জন্য প্রেশার কুকারে দেখলেই ভাত বসাবো প্রেশার কুকারে, আর এক সেদ্ধ ভাত ঘি দিয়ে খাওয়ার জন্য, আর বেগুন ভাজা করে নেব। আর মামার পাপা চলে গেছে বাজারে। তারপরে এইদিকে আমি টুকটাক কাজগুলো করে নিচ্ছিলাম। আর এই তেলের ডিসপেন্সারগুলো না, ওই তেল ঢাললে সঙ্গে সঙ্গে দেখবি তেল এক দু ফোঁটা না চুইয়ে পড়ে, তখন না হাতে ধরতে খুব বিরক্তি লাগে। তো আমি ওই বলতে পারো ওই যখনই তেলটা ঢালি আমি কাপড়টা দিয়ে না মুছে নিই। তো যাই হোক এই আর কি। আর এটা এখন আমি ফেলে দেবো, একটুখানি তেলটা ছিল সেটা আমি ফেলে দিলাম, যেহেতু মামার পাপা আরও একটা নিয়ে এসছে বোতল, মানে এটা সর্ষের তেলের বোতলটা ছিল, আর এখন আরেকটা নিয়ে এসেছে বলে আমি এটাকে ফেলে দিলাম। তো মামার পাপা ওটাতে এই যে দেখো, এই যে সর্ষের তেল আর এই সাদা তেলের বোতল দুটো, বেশ ভালোই লাগে এগুলো থাকলে। আর এই যে টুকিটাকি বাসন ছিল সেগুলো একটু মেজে নিলাম। আর তারপরে এখন রান্নাবান্নার পালা। আর মামার পাপা চলে এসছে, চলো বাজারঘাটগুলো দেখাই তোমাদের। এই যে নিয়ে এসেছিল ইলিশ মাছ। আর আমার মা তো আবার উল্টাপাল্টা কোনো মাছ খায় না, মানে খায় না, তোমাদের আগেই বলেছি মা বেশি খায় না, ইলিশ মাছটা একটু পছন্দ করে। তো ইলিশ মাছ পছন্দ করে বলে মা জামাই ইলিশ মাছ নিয়ে এসছে। এই যে ছোটো মাছ পছন্দ করে, ছোটো মাছ নিয়ে এসছে। আর মাংস তো আমার মেয়ে খাবে। তো চলো রান্নাবান্না শুরু করে দিই। আর তারপরে এই যে মাছটা ঝটপট করে ছুঁড়ে নিয়েছিলাম, যাতে মাছটা না আজকে একটু অন্যরকম করে করব, ওই মশলা ভাপা করব। মাকে জিজ্ঞেস করে করলাম সর্ষে দিয়ে করব না মশলা ভাপা করব। মা বলল যে মশলা ভাপাই কর, তাহলে সর্ষে দিয়ে এক দুদিন পরে করিস। তো এই যে আমি কিন্তু মশলা মিক্সারে করে নিয়ে এই যে দেখো আমি কিন্তু ইসে করে রেখেছি, বেশ অনেকক্ষণ ছিল, ধরো আধ ঘন্টার মতন মেখে টেকে নিয়েছিলাম। তারপরে এই যে ঝোলটা দেখো একদম গরম গরম, খেতে কিন্তু হেভি হয়েছিল জানো তো। আর তারপরে এই যে ছোটো মাছগুলো, মানে কাজলি মাছ, কাজলি মাছ নিয়ে এসেছিলো। আর কাজলি মাছ খেতে যে কী টেস্টি হয় না, মানে দারুণ হয়। কাজলি মাছের ঝালটা করলে তো ব্যাপক লাগে। তো যাই হোক, এই যে মাছগুলো আমি ভেজে রেখে দেবো। এটা না ওই দিন করিনি, এটা ওই দুই একদিন পরে আর কি কাজলি মাছের ঝালটা করেছিলাম, যখন আর কি মা ছিল তখনকার ভিডিও এটা। তো যাই হোক, এই যে দেখো এই হচ্ছে রান্না বাড়া। এই যে ইলিশ মাছের ভাপা, মশলা ভাপা অ্যাকচুয়ালি এটাকে বলে। আর এই যে বেগুন ভাজা, তারপরে দেখাই এর দুদিন আগে, হ্যাঁ সরি একদিন আগে যে তরকারিটা করেছিলাম সয়াবিন তরকারিটা, সেটা একটু জ্বালিয়ে রেখেছিলাম। আর এই যে মাছের তেল, মাছের তেলটা তো আমার দারুণ লাগে, সে যে মাছেরই হোক। আর এই যে চিকেনটা একদম লাইটভাবে চিকেনটা করেছিলাম, একটু বাসি ভাত রয়েছে। আর এটা হচ্ছে রাতের ক্লিপ। খাওয়া দাওয়া হয়ে গেছিলো, অনেকক্ষণ রেস্ট হয়েছিল, ভাত ঘুম হয়েছিল। তারপরে রাতে মেয়ে পিঠা খাবে পিঠা খাবে বলে, মানে পাটি জোড়া, তো পাটিসাপটা খাবে বলে এই যে নারকেল নিয়ে এসেছিলো। আমরা একটু নকশা করে নিলাম নারকেলগুলো, মুখগুলো কেমন লাগে না দেখতে। তো ওই আর কি, মা আর মেয়ে মিলে একটু মানে ফাইজলামো করছিলাম। তো এইদিকে তারপরে বসে গেছিলাম আমি নারকেলগুলো ভালো করে কুড়িয়ে নিতে। আর দেখো আমাদের বাড়ির নারকেলগুলো দেখেছো কতটা সুন্দর, একদম শাখা যেরকম মোটা মোটা হয় ওই রকমই। আর খেতে যা ভালো না আমাদের বাড়ির নারকেল, খুব মিষ্টি, দারুণ খেতে। আর আমরা না যখন মানে আমার বিয়ে শাদী হয়নি তখন আমি আর আমার দাদা, মানে দাদা একটা যদি খেত আমি ওই সঙ্গে সঙ্গে একটা খেয়ে নিতাম, এরকম নারকেল খেতে প্রচণ্ড পছন্দ করি। আর এইদিকে যে মা পুরটা বানিয়ে নিচ্ছে, তারপরে পুর বানানো হয়ে গেল। এই যে তারপরে পাটিসাপটা বানানো স্টার্ট হয়ে গেছে। দু একটা মাঝে খারাপ হয়েছিল, সেটা প্রত্যেকেরই হয় দু একটা, যেহেতু কড়াইটা দেখতে পাচ্ছ আমার একদমই পাতলা আর কড়াইটা একদম মানে কালচিটে পড়া, এটা মাজলেও না, তোমরা আগেও জানো আমি অনেকবার বলেছি, মাজলেও এটা ঠিক হয় না। আর একটা ননস্টিকের কড়া না কিনলে না হচ্ছে না, কিনতে হবে, সেটাই ভেবেছি। মামার বাবাও বললো কিনতেই হবে, যা কড়া, যেগুলো করা রয়েছে সেগুলো বড়, তোমরা দেখো মাঝে মধ্যে রান্না করি, আর মোটা অনেকটাই জানো তো, দুটো কড়াই একই। তো ভেবেছি একটু পাতলার মধ্যে ননস্টিকের কড়াগুলোই কিনবো, এখন তো অনেক রকমের কড়া বেরিয়েছে, তো ওগুলোই কিনবো। আর এই যে মা কিন্তু এদিকে বানিয়ে নিচ্ছিল, আর মাঝে দু একটা খারাপ হয়েছিল, কিন্তু তারপরে এই যে দেখো এরকম সুন্দর হয়েছিল দেখতে। আর খেতে যা হয়েছিল না, মানে ইয়াম্মি হয়েছিল খেতে, খুব টেস্টি হয়েছিল। আর পুরটার মধ্যে না আমরা ওই নারকেল গুড় সঙ্গে একটু চিনি, তার সঙ্গে অনেকটাই দুধ পাউডার মিক্স করে এই পুরটা বানানো হয়েছিল, আর তাই জন্যই এতটা টেস্টি হয়েছিল। তো বন্ধুরা এই যে দেখো মা কিন্তু বানিয়ে নিচ্ছে একটার পর একটা। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে এন্ড করছি। তো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।